বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল বলেন, সরকার আমাকে অস্ত্র দিয়েছে নিরাপত্তার জন্য। দলীয় কার্যালয়ে ছেলেকে মারধরের খবর পেয়ে তিনি পিস্তল নিয়ে সেখানে যান। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। তাকেও মারধর করতে পারে এই আশঙ্কায় তিনি লাইসেন্স করা অস্ত্র নিয়ে যান সেখানে। তিনি সোমবার দুপুরে শহরের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। তিনি বলেন, শহরের স্টেশন রোডে শফি মিয়ার বাজার মোড়ে তার বড় ছেলে বাবুর নামে থাকা একটি ঘর গত আটাশ বছর ধরে জামালপুর জেলা বিএনপির কার্যালয় হিসেবে ব্যবহারের জন্য তিনি বিনা ভাড়ায় দিয়েছেন। এ নিয়ে গত পহেলা এপ্রিল রাতে তার ছেলে ঘর মালিক ওই অফিসে কথা বলতে গেলে উপস্থিত সকলেই মারমুখী হয়ে ওঠে। ছেলের জীবন বাঁচাতে ও নিরাপত্তার স্বার্থে লাইসেন্সকৃত পিস্তল উঠিয়ে তিনি ছেলেকে উদ্ধার করেন। এ সময় তিনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ ওয়ারেস আলী মামুনের সম্বন্ধে বেশ কিছু অভিযোগ তুলেন। সংবাদ সম্মেলনে জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আমজাদ হোসেন মল্লিক ভোলা ও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ, জেলা যুবকদের সাবেক সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান আরমান সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সিরাজুল হক উনিশশো একানব্বই সালে জামালপুর পাঁচ সদর আসনে ধানের শীষ নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। ওই সময় তিনি স্বাস্থ্য উপমন্ত্রীর দায়িত্ব পালনে জামালপুরে ব্যাপক উন্নয়ন করেন।
দীর্ঘদিনের যে লোকজন ত্যাগী নেতারা তাদের সংযুক্ত করে সকলকে ঐক্যবদ্ধ করে একটা শক্তিশালী কমিটি করা দরকার এবং সেই জায়গাতে দলের সমস্ত স্তরে কারো বানিয়ে দেয় করলে পরে দল উপকৃত হবে। এবং সামনে যে আন্দোলন, আন্দোলনের দুইটা দিক আছে। আওয়ামী লীগ পাওয়ার থেকে আমি ক্ষমতা এসে পড়ছি, আমার ভিতরে কিছু খাই খাই অবস্থা তো আছেই আছেই তো। এটাও বলতে পারে যে আমরা জেল খাটছি, তাহলে আমরা কি খাবো এখন, অন্যটা দখল করে খাওয়া দরকার নেই। গতানুগতিক দল পাওয়ারে আসলে পুনর্বাসনে যদি দল আন্তরিক হয়, না দুস্থ না করলে পুনর্বাসনে বহু জায়গা আছে, কাজ করে খাওয়া বহু জায়গা আছে, এই দেশে বহু জায়গা আছে, শুধু এই এমপি মন্ত্রী হলে জায়গা না, বহু জায়গা কাজ করে খাওয়ার আছে। কাজে একটু সংযত হয়ে এমন একটা কমিটি হোক যে কমিটি সংযত হয়ে অন্তত বেগম জিয়া, তারেক জিয়া, জিয়াউর রহমানের দলের ভাবমূর্তি রক্ষা করে সামনে তারা সংগঠিত হয়ে একটা আদর্শিক সংগঠন হিসেবে ক্ষমতা দেওয়ার চেষ্টা করবে। মানুষ যেন তার বিশ্বাস করতে পারে। যে কথাটা বলেন টাকারে ভিডিও ভিট, আমি তো ভয় পেয়েছি এটা, এ কথা সেটা আমি তো ভয় পেয়েছি, আমি তো আশাবাদী লোক, আমাকে কোনো দুর্নীতি আচ্ছন্ন করে নাই। কারণ আমি চাই এই দল আবার সুসংগঠিত হোক। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হইলেও এরা আদর্শিকভাবে সংগঠিত হয়ে এদেশের মানুষের কাছে যাক, নেতৃত্ব নিয়ে, এটা আমার ধারণা। এই জন্য দলের একটা গুণগত নেতৃত্বের পরিবর্তন দরকার, ভেঙে সকলকে নিয়ে কমিটি করা দরকার বলে আমি মনে করি।